বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল হলো সেই ছাত্র যে সারা বছর ক্লাস পরীক্ষায় ভালো করে বোর্ড পরীক্ষায় ফেল করে। এশিয়া কাপের ফাইনালে যাওয়ার সহজ কাজ তারা করতে পারেনি, কিন্তু একটা ইউজলেস টি-20 সিরিজে আফগানিস্তানকে প্যাকেট করে দিছে, সাথে নিজেদের ভক্তদেরও হার্ট অ্যাটাক ফ্রিতে দিছে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আজ পর্যন্ত কতজনকে হার্ট অ্যাটাক দিছে তা গুনে শেষ করা যাবে না। তারা হারলেও হার্ট অ্যাটাক দেয়, জিতলেও দেয়। মূল কথা, তারা ম্যাচ খেলেই হার্ট অ্যাটাক দিবে। তাদের পারফরমেন্সও ততটা ধারাবাহিক না যতটা তারা ধারাবাহিকভাবে হার্ট অ্যাটাক দেয়। সিরিজের দ্বিতীয় টি-20তে আফগানিস্তানকে 2 উইকেটে হারিয়ে সিরিজ জিতে নিছে, কিন্তু সহজ ম্যাচ তারা কঠিন ছাড়া জিততে পারে না। আগের দিনের মতো আজকে ওপেনাররা ভালো রান করতে পারে নাই। তাদের অধারাবাহিকতা দেখলে ধারাবাহিকতাও কনফিউশনে পড়ে যায়। তাই সব দায়িত্ব গিয়ে পড়ে মিডল অর্ডারের উপর, কারণ যেই দলে মিডল অর্ডারে জাকের আলীর মতো ব্যাটার ব্যাট করতে নামে সেই দল থেকে কি আশা করা যায়। কিন্তু জাকের আলী সবাইকে ভুল প্রমাণ করে 32 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলে। কিন্তু আসল কথা হইল, এইভাবে কি এশিয়া কাপে পাকিস্তানের সাথে খেলা যাইতো না? তখন কি ব্রেন ইউরোপের ট্যুরে গিয়েছিল? আর আমাদের ব্যাটারদের কমন সেন্স কবে হবে তা ঠিক জানা নেই। গুরুত্বপূর্ণ সময়ে রাশ শট খেলে আউট হওয়া এখন ডাল ভাত। যেখানে 24 বলে 28 রান লাগে, সেখানে শামীম পাটোয়ারি ছক্কা মেরে হিরো হইতে যায়, ম্যাচ হাতছাড়া করতে বসছিল। কিন্তু ওপাশে নুরুল হাসান সোহানের কল্যাণে ম্যাচ বেঁচে গেছে, কিন্তু তারও কমন সেন্সের অভাব আছে। 11 বলে 13 রান লাগে, তখন শরীফুলকে স্ট্রাইক দিছে। যদি শরীফুলের ব্যাটে বল না লাগতো তাহলে ম্যাচ আফগানিস্তান নিয়ে যাইত। যাই হোক, আমাদের ব্যাটিং দুর্বলতা কবে ঠিক হবে তার কোনো উত্তর জানা নেই। কিন্তু বাংলাদেশ দলের যদি কিছু থেকে থাকে সেটা হলো বোলিং ইউনিট। নিঃসন্দেহে বোলিং ইউনিট বিশ্বমানের যে কোনো ব্যাটিং লাইন আপের বিপক্ষে শক্ত প্রতিদ্বন্দ্বিতা দেখাবে।